আজকে আমরা করব পঞ্চম শ্রেণীর গণিত গসাগু নির্ণয়, পৃষ্ঠা নম্বর 36। এক নম্বর অঙ্কে আছে 8 আর 6, একে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। 2 দিয়ে 4 দুগুণা 8, 6কে ভাঙলে পাচ্ছে 3 দুগুণা 6। তাহলে 3 একটি মৌলিক সংখ্যা, যেহেতু আর কোনো সংখ্যা যাচ্ছে না তাই আমরা লিখতে পারি অতএব 8 ও 6 এর গসাগু, গসাগু হচ্ছে কত? 2, কারণ 8 ও 6কে 2 দিয়ে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারছি। এখন আমরা 2 নম্বর অঙ্কের সমাধান করব। 2 নম্বর অঙ্কে আছে 12 10। তাহলে 12 এবং 10 দুইটি হচ্ছে জোড় সংখ্যা, আমরা 2 দিয়ে ভাগ দেবো। 6 দুগুণে 12, 5 দুগুণা 10। 5 একটি মৌলিক সংখ্যা, 6 হচ্ছে একাধিক মৌলিক সংখ্যার যোগফল বা গুণফল। তাহলে আমরা এখানেও কি লিখতে পারি? অতএব 12, 12 ও 10 এর গসাগু হচ্ছে 2, গসাগু হচ্ছে 2। এখন আমরা লসাগু হলে সবগুলো গুণ করতাম, কিন্তু গসাগুতে যে সংখ্যাটা দিয়ে আমরা দুইটা সংখ্যার মধ্যে যে সংখ্যাটা দিয়ে আমরা ভাগ করতে পারবো সেটাই হচ্ছে গসাগু হবে। তাহলে 3 নম্বর অঙ্কে আছে 9 16, 9 আর 16। যেহেতু 9কে আমরা 2 দিয়ে ভাগ করতে পারি না 3 ছাড়া, আবার 16কে 3 দিয়ে ভাগ করতে পারি না 2 ছাড়া, তো আমরা এখানে কি লিখব? তো আমরা এখানে লিখতে পারি 9 ও 16-র গসাগু হচ্ছে 1, কারণ এই দুইটি সংখ্যাকে আমরা কোনো সংখ্যা দিয়ে উৎপাদককে বিশ্লেষণ করতে পারছি না। তাহলে 9 16, 9, 16 এর গসাগু হচ্ছে 1। এখন আমরা 4 নম্বর অঙ্কের সমাধান করব। আর যদি লসাগু হতো তাহলে 9 এবং 16 আমরা গুণ করে দিতাম, যেহেতু গসাগু। 4 নম্বর অঙ্ক আছে 32 আর 24। এখন 32 আর 24, 32 আর 24 হচ্ছে জোড় সংখ্যা। প্রথমে আমরা 2 দিয়ে ভাগ দিয়েছি, 16 দুগুণে 32, 12 দুগুণা 24, 2 দিয়ে আমরা উৎপাদকে বিশ্লেষণ করলাম। আবার 16 12 দুইটাই জোড় সংখ্যা, আবার আমরা 2 দিয়ে উৎপাদকে বিশ্লেষণ করতে পারছি। 8 দুগুণা 16, 8 দুগুণা 16, 6 দুগুণা 12, আবার আমরা 2 দিয়ে বিশ্লেষণ করতে পারছি। 4 দুগুণা 8, 3 দুগুণা 6। এবার কিন্তু আর পারবো না, কারণ 3 আর 4 আলাদা আলাদা সংখ্যা। আমরা কি করব, যে সংখ্যা দিয়ে আমরা উৎপাদকে বিশ্লেষণ করেছি সেই সংখ্যাগুলো গুণ করে দেবো, নিচের সংখ্যা দুইটা বাদে। তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8। তাহলে আমরা কি লিখব, অতএব 16, অতএব 32 আর 24, 32 আর 24-এর গসাগু হচ্ছে 8। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। ধন্যবাদ সবাইকে।